ব্যাপার কি, বেঁচে আছে তো? দরজা খুলে একবার দেখবে নাকি অবস্থাটা? কিন্তু কে জানে কি অবস্থায় না জানি দেখতে হবে। যাক, আরও একটা দিন, হয়তো এরই মধ্যে ডাক এসে পড়বে। সেই দিনও এখন যেতে চলেছে। তবুও কুটির তেমনি নিঃসাড়, নিঃশ্বাস শূন্য। তোতাপুরী আর নিশ্চেষ্ট থাকতে পারল না, নিজের আসন ছেড়ে উঠে পড়ল। স্তব্ধীভূত রামকৃষ্ণ শিলীভূত হয়ে গেল নাকি? এখনো বেঁচে আছে তো নাকি? জোর করে খুলে ফেলল দরজা। কোথায় রামকৃষ্ণ? যেমন বসিয়ে গেছিল তেমনি বসে আছে স্থির হয়ে। দেহে প্রাণের প্রকাশ পর্যন্ত নেই, নেই নিঃশ্বাসের আভাসলেশ। অথচ শরীরে তপ্ত দীপ্তি, মুখে জ্যোতির্ময় প্রসন্নতা। নিরুদ্ধাবস্থায় প্রশান্ত হয়ে বসে আছে। বসে আছে নিবাত নিষ্কাম্প দীপশিখার মতো। বসে আছে আত্মজ্ঞানে আত্মদর্শনে বিভোর হয়ে, ব্রহ্মে লগ্ন, লিপ্ত, লীন হয়ে। সংমূঢ়ের মতো তাকিয়ে রইল তোতাপুরী। নিজের চোখকে বিশ্বাস করতে চাইল না। 40 বছর সাধনা করে সে যে সমাধিতে উত্তীর্ণ হয়েছে, রামকৃষ্ণের পক্ষে তা 3 দিনেই সম্ভব হলো? নাকের নিচে হাত রাখলো, রামকৃষ্ণের নিঃশ্বাস পড়ছে। বুকের ওপর হাত রাখলো, হৃদস্পন্দন হচ্ছে না। বারংবার স্পর্শেও বিকার জাগছে না চেতনার। যেন ঊর্ধ্ব অধ মধ্য সমস্ত আত্মবোধে পরিপূর্ণ হয়ে আছে। আর এরই নাম তো নির্বিকল্প সমাধি। ঊর্ধ্বপূর্ণ মধ্যপূর্ণং মধ্যপূর্ণং যদাত্মকং সর্বপূর্ণং স আত্মেতি সমাধিস্তস্য লক্ষণম। ইয়ে কেয়া দৈবী মায়া! বিস্ময়ে আনন্দে চেঁচিয়ে উঠল তোতাপুরী। দেবতারে কি আশ্চর্য মায়া! শুধু একবারের চেষ্টায় মাত্র 3 দিনের মধ্যেই রামকৃষ্ণের নির্বিকল্প সমাধি হয়ে গেল। এখন সমাধিভূমি থেকে নামিয়ে আনতে হবে। তোতাপুরী রামকৃষ্ণের কানে হরি ওম মন্ত্র উচ্চারণ করতে লাগলো। রোমাঞ্চিত হয়ে উঠল পঞ্চবটী।